আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন এবং আমিও আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। সবাইকে রমাদানুল মুবারক এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ভিডিও শুরু করছি। আর আমার আজকের ভিডিওর টপিক হচ্ছে বাংলাদেশের মার্কেট বনাম বিদেশি মার্কেট। আমাদের দেশ এবং বিদেশের মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। যেমন পার্থক্যটা হচ্ছে আমাদের দেশে কিন্তু রমজান আসলে, ঈদ আসলে প্রত্যেকটা সামানের দাম বাড়িয়ে দেওয়া হয় এবং তার সম্পূর্ণ বিপরীত হচ্ছে বিদেশে। অর্থাৎ প্রত্যেকটা আরব কান্ট্রি, আমি যতটুকু জানি প্রত্যেকটা আরব কান্ট্রিতে এরকম চলে। প্রত্যেকটা আরব কান্ট্রিতে কিন্তু ঈদ রমজান আসলে প্রত্যেকটা সামানের দাম কমিয়ে দেওয়া হয়, খুবই কমিয়ে দেওয়া হয়। অন্য অন্য টাইমে যেমনই থাকে, ঈদের সময় আসলে অথবা রমজান আসলে কিন্তু সামানের দাম অনেক অনেক খুবই কমে যায়। এই যে দেখতে পাচ্ছেন আমি মার্কেটে আসছি সামান কিনতে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এখানে কিন্তু খুবই সুন্দর করে সাজিয়ে রাখে ওরা, আপনার যা ইচ্ছা হয় আপনি নিয়ে যেতে পারেন। সেখানে ক্যাশ আলাদা আছে, আপনি অন্য জায়গায় পেমেন্ট করতে পারবেন। এক জায়গায় গিয়ে আপনি স্ক্যান করবেন, আরেক জায়গায় পেমেন্ট করবেন। প্রত্যেকটা আইটেম, প্রত্যেকটা সেকশন কিন্তু আলাদা আলাদা রয়েছে। এটা খুবই খুবই সুবিধা কাস্টমারের জন্য। আরেকটা কথা বলতে চাই আমার দেশি মানুষের উদ্দেশ্যে, তারা মনে করে বিদেশে কোনো সবজি পাওয়া যায় না, বিদেশে কোনো শাক পাওয়া যায় না। এই যে দেখুন এখানে অনেক ধরনের শাক আছে, আপনি যে ধরনের শাক চান, যে শাক চান আপনি শাক পাবেন। লাল শাক বলেন, তারপরে সব শাক, আপনি যে কোনো শাক, এভরিথিং শাক আপনি পাবেন এই দেশে। এখানে সবাই কিন্তু ওজন দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। এই যে বক্সটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রমজান উপলক্ষে গিফট বক্স। এখানে প্রত্যেকটা সামান, খেজুর, এই যে খেজুর দেখতে পাচ্ছেন কত সুন্দর সাজিয়ে রেখেছে। প্রত্যেকটা সামান, প্রত্যেকটা ফল, প্রত্যেকটা সবজি কিন্তু সুন্দর সুন্দর করে এখানে সাজিয়ে রাখা হয়। আপনি যাবেন, গিয়ে দেখবেন, যেটা পছন্দ হবে সেটা নিয়ে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন মানুষ ট্রলিগুলো ঠেলছে, এগুলাকে এই দেশে সাল্লা বলে। এখানে এগুলো একটা আপনি নিয়ে যাবেন, নিয়ে আপনার যেটা পছন্দ হয় আপনি সেটা সাল্লার ভিতরে রাখবেন। আদার্স আপনার যখন মার্কেট শেষ হবে তখন আপনি ক্যাশে যাবেন, ক্যাশে গিয়ে এখান থেকে সাল্লা থেকে প্রত্যেকটা সামান উঠিয়ে উঠিয়ে ক্যাশের উপরে দিবেন। সেখানে ওরা ক্যাশিয়ার যারা থাকবে ওরা সুন্দর করে মাপবে, মেপে ওজন কত, কয় কেজি হয় অথবা কত টাকা হয়েছে সব কিছু আপনাকে ওরা মেপে সুন্দর করে হিসাব করে আবার একটা পলিথিনের ভিতরে ঢুকিয়ে আপনাকে দিয়ে দিবে। এই যে আপনি এত সামানের লোড দেখছেন, ওরা কিন্তু সবসময় এত লোড করে রাখে না। একমাত্র এই রমজান উপলক্ষে কিন্তু ওরা প্রত্যেকটা সামান, প্রত্যেকটা আইটেম কিন্তু অনেক অনেক বেশি স্টক করে রাখে, অনেক বেশি লোড করে রাখে। এই যে দেখতে পাচ্ছেন ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন, এখানে দুটা ট্যাঙ্ক, একটা ট্যাঙ্ক কিনলে আরেকটা ট্যাঙ্ক ফ্রি দেওয়া হয়, দুটা ট্যাঙ্ক একসাথে। তো ওরা রমজান উপলক্ষে কিন্তু প্রচুর সামান কিন্তু ওরা লোড করে। এই যে স্ক্রিন ইয়াটা দেখতে পাচ্ছেন, মেশিনটা দেখতে পাচ্ছেন, আপনার যদি কোনো সামানের দাম লেখা না থাকে আপনি ওখানে গিয়ে এখানে একটা স্ক্রিন কিউআর কোড আছে, এই কিউআর কোডটা আপনি কি করতে পারবেন, ওখানে মেশিনের উপরে দিলে, দেওয়ার পর কিন্তু আপনার ওই প্রাইসটা আপনার সামনে চলে আসবে যে এটা এই সামানটার দাম কত, বুঝতে পারছেন? তো গাইস এই ছিল মার্কেটের আদ্যপান্ত, যতটুকু পেরেছি আপনাদেরকে বলেছি এবং দেখিয়েছি। এই মুহূর্তে আমরা লিফট দিয়ে নেমে যাচ্ছি নিচে।
আমরা এখন আমাদের হিসাব করা শেষ হয়ে গেছে, আমরা এখন লিফট দিয়ে নিচে নেমে যাচ্ছি, অর্থাৎ আমরা বাসায় চলে যাব, আমাদের মার্কেট করা শেষ। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমরা বাংলাদেশে যে টাকা পাঠাই ব্যাংকে, ওই ব্যাংক হচ্ছে এটা, ছোট একটা ব্যাংকের শাখা এটা, আমরা এখান থেকে টাকা পাঠাই। এই যে আমরা এখন বাসার দিকে চলে যাচ্ছি, এই দেখতে পাচ্ছেন কত বড় গাড়ি পার্কিং, এখানে সবসময় সবাই গাড়ি পার্কিং।